ইতিমধ্যে যারা যারা এই সবাই তাদের তেলাওয়াত করে কোরআনে কারিমের মাধুর্ব আমাদের মধ্যে বিতরণ করেছে সবাইকে তাদের পড়ার জন্য এবং বিশুদ্ধতার জন্য আর তাদের শ্রম ও সাধনার জন্যে অশেষ দোয়া এবং সাধুবাদ জানাচ্ছি সেই সঙ্গে সঙ্গে তাদের পিছনে যারা শ্রম দিয়েছেন সেই মহান শিক্ষকদেরকে জানায় আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা যে প্রতিষ্ঠানে তারা বর্ধিত হয়েছে তারা বিকশিত হয়েছে সুষম অনুষ্ঠিত হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোকে জানায় সাধুবাদ সর্বোপরি অল ইন্ডিয়া পুরাণের আলো ফাউন্ডেশন যারা মহাপরিচালক এবং আন্তরিকভাবে এই সংগঠনকে আরো বেশি করে বিকশিত করার এবং আরো সুন্দর করে গড়ে তোলার জন্যে আপ্রাণ চেষ্টা করছেন তাদের মধ্যে মহলানা মুফতি হুমতাজ সাহেব এবং তার সহযোগা বন্ধুদেরকে জানায় আন্তরিক অভিনন্দন এবং যারা আর্থিক সহযোগিতায় এবং সাহায্য দিয়ে এই অনুষ্ঠানে অচলাকে আরও সুগম এবং মাধুর্যময় করছেন তাদেরকেও জানায় আন্তরিক অভিনন্দন সত্যি বলতে কি আলো ফাউন্ডেশন একটা সংগঠন এর মাধ্যমে কোরআনে করিমে বিশুদ্ধ তেলাওয়াত কোরআনের তেলাওয়াতের লালিত বর্ধন এবং সুষমাবর্ধন শ্রুতি মধুর করা এবং বিশুদ্ধতার পরম শিখরে পৌঁছানোর যে প্রয়াস প্রচেষ্টা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে বাংলার মানুষদেরকে নাড়িয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ এদের এই প্রচেষ্টা এবং কর্ম পদ্ধতি আরো সুন্দর হোক নিখুঁত হোক আরো গঠনমূলক হোক পেছনে যারা বড় বড় মনীষীরা পৃষ্ঠপোষকতা করছেন

এই প্রতিষ্ঠানের উপরে হাত দিয়েছেন মাথায় তার জন্য তাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তার সুস্থ জীবন চাইছি আর যারা যারা বাচ্চারা এখানে অংশগ্রহণ করলে তোমাদের আব্বাদের তোমাদের পরিবারের গুরুজনদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি আর আমরা যারা সবাই এসেছি সবাই এই উদ্যোগকে আরো বেশি করে প্রসারিত আরও বেশি করে বর্ধিত এবং শক্তিশালী করার জন্যে যা যা উদ্যোগ দেবেন এরা পরামর্শ দেবেন বলবেন আমরা যেন সবাই আন্তরিকভাবে এবং ঐকান্ত্রিকভাবে সংযুক্ত হতে পারি সে চেষ্টা করব সবাই ভালো থাকুন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ